আমার কথা অমান্য করে তুমি ভক্তি ভরে পুজো করছো, এর জন্য তো আমি ছোটবেলায় সবকিছু হারিয়েছি। বাবা মাকে হারিয়ে সে 5 বছর বয়সে আমি অনাথ হয়ে গেছি দেবী। ওই সময়টা কি করে কেটেছে আমার তুমি জানো? একটা শিশু যার কাছে ওর মা বাবাই সব, মা ছাড়া তো আমি এক মুহূর্ত বুঝতাম না। হঠাৎ করে একদিন সবকিছু হারিয়ে ফেললাম। সে বয়সে মৃত্যু কি সেটা বোঝা আমার ক্ষমতা ছিল না। আমি শুধু আমার বাবা মাকে খুঁজতাম জানো। রাতে ঘুম আসতো না, পড়তে ইচ্ছে করতো না, খেলতে ইচ্ছে করতো না, খেতে ইচ্ছে করতো না, কিছুই করতে ভালো লাগতো না। দিনের পর দিন মা মা করে ডেকেছি, রাতের পর রাত কেঁদেছি, কিন্তু মা সাড়া দেয়নি। কোনোদিনও আমার পাশে এসে দাঁড়ায়নি। ওনি বাবা বলে ডেকে দুহাত বাড়িয়ে কোনোদিনও আমাকে কোলে টেনে নেয়নি। এসবের পরে যদি ঘুম আসতো তাহলে দুঃস্বপ্ন দেখে ভয়ে কেঁপে উঠতাম। হারানোর ভয় আমার মনে এভাবে গ্রাস করেছিল যে বেঁচে থাকাটাও দুষ্কর মনে হতো। ওই ছোট বয়সে আমাকে আমার বাড়ি ছেড়ে, এই গ্রাম ছেড়ে, এই পরিবার ছেড়ে kolkata য় গিয়ে একটা হস্টেলে থাকতে হয়েছে। সেই থেকে পরিবার, ভালোবাসা, একসাথে বাঁচার স্বাদ, এইসব তুমি কখনো পাইনি দেবী। আমি কথা বলতে ভুলে গেছিলাম, কারণ যে মায়ের সাথে আমি সবসময় কথা বলতাম সে মাই তো আমার পাশে ছিল না কথা বলার জন্য। হাসি, গল্প, গান, জীবনে ছোট ছোট শিক্ষা, এই সবকিছু তো মায়ের থেকে পাওয়া। সে মা আমার সবটুকু নিয়ে চলে গেল। আমার অস্তিত্ব, আমার শিকড়, সবটা চলে গেছিল ওই একদিনের ঘটনাটাই।
মায়ের সে হাসি মুখ আমার এখনো চোখে ভাসে জানো। তুমি আমাকে বলো না যে আমি কেন হাসি না, আমি কেন কথা বলি না, আমি কেন আনন্দ করি না, সবকিছু তোমার এই ঠাকুরের জন্য। আমার আজীবনের শূন্যতা, যন্ত্রণা, এই সব কিছুর দায় শুধুমাত্র তোমার এই ঠাকুর।